জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কি না আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক না বৈষম্য বিরোধী বাংলাদেশ আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লায় বলো ঠিক কি না আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীরে গাড়ি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক কিনা এই দশটা কমন গ্রাউন্ড কে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর আওয়ার্দির ময়দানে সবাই আসেন জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মুরিদ তাবলিগ খেলাফত মজলি সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দলও নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকীদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত তুমি একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত শোডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লায় বলো ঠিক কিরা এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড নাম্বার টু ইস্যু বেসড ইস্যু ভিত্তিক ঐক্য কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ আমরা আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন রব্বুল আলমিন ঠিক তাই বললেন রবুল আলামিন বললেন খবরদার ওয়াতীউ আল্লাহ ওয়া রাসূলহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তারহাবারিহুকুম ওয়াসবিরু ইননা আল্লাহু মাআস সাবিরিন আল্লাহর আনুগত্য করো নবীর আনুগত্য করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোদে লিপ্ত হয়ো না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায়ে দিবে কে ফতফসালো তোমরা সাহস হারাবা ও তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কিনা আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিষটা একসাথে জোড়া লাগায় দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিষটা কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা আর কখনো কাফের বলে গালি দিবেন তুই জাহান নামি বলবেন ঝগড়া লাগলে লাগাই দিবেন তাহলে কি করবেন মিলায়ে দিব আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইয়েরা এই বিরোধ গত বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা আমার আর ভাইরা করবো না বলেন আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও অজ করে পড়া আমিন আর একে অন্যকে কাফির বলে গালি দিব না ঠিক কিনা বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনারা হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়েছেন আছে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লায় বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমাল লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশদালা নদীর পানিতে মিশে গিয়েছে দশদা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাস চলতেছিল কিসের বাহাস জানেন মেসোয়াক ডান মারি থেকে করা সুন্ন এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি বাহাসের বিষয় এই বাহস করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরান হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক করণের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায় একরাম আমাদের আকাবেররা সব বলে গিয়েছেন সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা এখন পেকোয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোড ম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসায়কদেরকে আমার মাথার তাস তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক না ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক রাজনৈতিক ঐক্য কিভাবে হবে সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইজ দ্য পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতিতে একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন